ওম নমঃ শিবায়। কন্যা রাশি জাতক আগামীকাল থেকে অর্থাৎ 8ই আগস্ট থেকে 13ই আগস্ট এই সময়কালের মধ্যে অর্থাৎ আগামীকাল শুক্রবার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু সময় বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। 8 থেকে 9টি ঘটনা অবশ্যই আপনার জীবনে ঘটবে আগামী 7 দিনের মধ্যে। তো আপনারা অবশ্যই কন্যা রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনাদের জন্য বেশ কিছু জায়গায় যেমন উন্নতি নিয়ে আসবে, যেমন আপনার স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, বিবাহিত জীবন, আপনাদের রিলেশন, আপনাদের সম্পর্কের জায়গাগুলোতে, সামাজিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চন্দ্রদেবের এই আগামী 7 দিনের এই গোচর পরিবর্তন প্রভাবিত করে দেবে আপনার এই সময়কালকে। তো ঠিক কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য চন্দ্রের গোচর পরিবর্তন ঠিক কেমন পরিবর্তন নিয়ে আসতে চলেছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, আগামী এই 7টা দিন অর্থাৎ 8ই আগস্ট থেকে 13ই আগস্ট আপনারা চোখ কান খোলা রাখবেন। আর অবশ্যই কিছু সুযোগ সুবিধাগুলো যদি আপনারা ঠিকভাবে নিতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো লাভের সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চলুন, সর্বপ্রথম কথা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ রাশি। আপনার রাশি সাপেক্ষে প্রথম পরিবর্তন যেটা লক্ষ্য করবেন, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, বিশেষ করে যারা রিলেশনের জায়গায় রয়েছেন, তাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। আপনি সেখানে সুফল পেতে চলেছেন। পড়াশোনা রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকলে নিঃসন্দেহে নিতে পারেন। সে জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। যারা বেড়াতে যাবেন, অনেক দিন ধরে প্ল্যান তো করছেন কিন্তু প্ল্যানটা আর সাকসেসফুল হচ্ছে না। ট্যুরে যাবেন, প্ল্যান তো করছেন কিন্তু হচ্ছে না। ইনভেস্টমেন্ট করবেন, প্ল্যান তো করছেন কিন্তু হচ্ছিল না। এবারে কিন্তু আগামী 7টা দিনের মধ্যে বিশেষ করে প্রথমে দিকে আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। তাই কোনো ইনভেস্টমেন্টের কোনো প্ল্যান থাকলে আগামী 2-3 দিনের মধ্যে সেটা করার চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু বেটার রেজাল্ট হতে পারে। সেটা ইনভেস্টমেন্ট সবসময় যে সব শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট হবে এমনটা কোনো কথা নেই। আপনি কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, বা অন্য কোনো সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা আপনার জন্য সময়ের সুযোগ খুব ভালো দিচ্ছে। এছাড়া রিলেশনের জায়গাতে অবশ্যই সময়কাল বেটার থাকবে। নতুন করে আপনাদের ব্রেকআপ হয়ে যাওয়া সম্পর্ক পুনরায় চালু হয়ে যেতে পারে, তো সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। বিদেশে যারা বহুদিন ধরে রয়েছেন, সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কোনো সুখবর হতে পারে, সেখানেও কিন্তু সম্ভাবনা থাকছে। তাই আপনি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর সন্তান প্রাপ্তির দিক দিয়ে কোনো সুখবর বা সন্তানের কেরিয়ারে উন্নতি, সেটারও সম্ভাবনা রয়েছে।
তাই অবশ্যই সেখানে ধ্যান রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো মানসিক টেনশন বা চাপের মধ্যে ছিলেন বা পারিবারিক অশান্তি, ঝগড়াঝাটি যেটা বিগত কয়েক সপ্তাহ বলা যেতে পারে বা কয়েক মাস ধরে ফেস করে আসছেন, সেখানে একটা পরিবর্তন নিশ্চিতভাবে থাকতে চলেছে। আপনাদের অবশ্যই পারিবারিক পরিবেশে অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে আসার সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। এছাড়া যারা বহুদিন ধরে ব্যবসা তো করছেন কিন্তু ব্যবসাতে কোনো পরিবর্তন নেই, উন্নতি নেই, তাদের বলবো ব্যবসাপাতিতে পরিবর্তন আনতে বা নতুন কিছু করার চেষ্টা করতে, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে বলে মনে হয়। আপনি অবশ্যই আপনার মতো করে চেষ্টা করুন, সময়কাল খুব ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে, আপনারা যারা ঋণের জায়গায় রয়েছেন আপনাদেরকে বলবো ঋণটা খুব সতর্কতার সাথে চলতে, হিসাব নিকেশ করে চলতে, এক্সট্রা ঋণ ধারবাকি করা একেবারে উড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু বেটার হবে। যারা বেড়াতে যাবেন ভাবছেন অবশ্যই যান, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো। তবে আপনারা যে বিষয়টাকে মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনারা আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। স্বাস্থ্যে সামান্য ওঠাপড়া লেগে থাকতে পারে, তাই স্বাস্থ্যের দিকটাকে অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে। স্বাস্থ্য বুঝে চলবেন, খাওয়া দাওয়া ট্রিটমেন্টে রাখার চেষ্টা করুন, বেটার ফল পাবেনই পাবেন। এছাড়া যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য থাকতে চলেছে যেটা হচ্ছে, অনেক দিন ধরে যারা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, স্পোর্টসের সঙ্গে যুক্ত হবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ খুব ভালো রয়েছে। আপনি অবশ্যই সেখানে সময় দিতে পারেন, শিখতে পারেন, বেটার ফল পেয়ে যাবেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা যারা সন্তানদের নিয়ে একটু এদিক সেদিক হচ্ছেন সেক্ষেত্রে বলবো আপনারা একটুখানি ধ্যান রাখতে, বুঝে চলতে, তাহলে কিন্তু বেটার হবে। আজ আপনি নিজেকে যতটা পারেন নতুন নতুন বিষয় শেখার আগ্রহী দেখবেন বা নতুন কিছু বিষয় জানতে আপনার মধ্যে ইন্টারেস্ট খুব ভালো কাজ করবে, সেখানে গুরুত্ব রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা বিবাহের কথাবার্তা চালাচ্ছেন অবশ্যই যেতে পারেন, বিবাহের পথে এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো। আর আপনারা যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসার জায়গায় একটু নিজেকে সংযত রাখবেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। আপনি কোনো শত্রুর ঝামেলা জড়াবেন না, কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় নিজেকে জড়ানো থেকে একেবারে দূরে রাখুন। এই ধরনের কিছু কারবার করার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, ধ্যান রাখবেন। আর এটা লাভবান হওয়ার সুযোগ বলা যেতে পারে, বিদেশি যোগাযোগটা কিন্তু হতে পারে, চাকরির জায়গায় কোনো সুখবর আসতে পারে, যেন তেন প্রক্রিয়ায় আপনি যেন চাকরি প্রাপ্তির জন্য প্রস্তুত, এরকমটা লক্ষ্য করা যেতে পারে। তো অবশ্যই সেখানেও আপনারা ধ্যান রাখতে পারেন, খুব ভালো ফল পেয়ে যাবেন। এর পরবর্তী যেটা বিশেষভাবে বলা যাচ্ছে আপনাদের জন্য, তার পরবর্তী চন্দ্রের যে গোচর পরিবর্তনটা থাকবে, যেটা আপনার খাওয়া দাওয়া বিষয়টাকে আপনাকে ধ্যান রাখতে হবে। যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে এগোতে পারেন, সেই ধরনের ব্যবসা করা যেতে পারে। যারা মায়ের কাছ থেকে কোনো কিছু প্রাপ্তির যোগের আশা রাখছিলেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু প্রাপ্তির সুযোগ থাকবে, আপনারা অবশ্যই সেখানে ধ্যান রাখুন। আপনারা ভাই বোনের সাথে যারা অনেক দিন ধরে কোনো রকম কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো তাদের সাথে পুনরায় আবারও কথা হতে পারে বা হচ্ছে, সেখানে আপনারা ধ্যান রাখতে পারেন। তবে আপনাদেরকে বলবো একটা কথাই, আপনার দাম্পত্য জায়গাটা একটু বুঝে চলবেন, সতর্ক রাখবেন। কারো কারো বিবাহ কথাবার্তা চলতে পারে, হয়ে যেতে পারে, তবুও বলবো ধ্যান রাখুন। সামাজিক স্তরে আপনার সুনাম বাড়ার সম্ভাবনা রয়েছে, আপনি আপনার নিজের নামটাকে অবশ্যই ধ্যান রাখবেন। আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করছে অনেকে বা করবে, তাই খেয়াল রাখুন। ওভারঅল ব্যবসাপাতি খুব ভালো, আপনি অবশ্যই সেদিকে গুরুত্ব দিতে পারেন, ব্যবসার দিকে আরেকটু বাড়াতে পারেন। মনোযোগ থাকবে, একটু পরিশ্রম বাড়তে লক্ষ্য করা যাবে, পরিশ্রমটা একটু বেশিই থাকবে, ধ্যান রাখুন। আর আপনি কারো কথায় কোনো রকম কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, এটা কিন্তু আপনাকে অবশ্যই সমস্যা দিতে পারে। খুব কাছের কেউ বন্ধুবান্ধব আপনার সাথে এই ধরনের প্রতারণা করে দিতে পারে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে। তো ওভারঅল কন্যা রাশি জাতকদের আগামী 7টা দিন মোটামুটি যাবে বলা যেতে পারে, কারণ সবটা ভালো নয়, সবটা খারাপও নয়, কোনো কারণে কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে, ধ্যান রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ বিশেষ আপনাদের জন্য লাস্টেও আবারও বলবো, আপনার দাম্পত্য, পড়াশোনা, ব্যবসাপাতি এবং আপনার কেরিয়ার নিয়ে আপনাকে কিন্তু খুবই অ্যাক্টিভ থাকা প্রয়োজন রয়েছে। খুবই সতর্কতার সাথে চলবেন, বুঝে চলবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার হবে। উপাচার হিসাবে কয়েকটা জিনিস আপনারা অবশ্যই মেনে চলুন, এতে কিন্তু চন্দ্রের বিশেষ পজিটিভ প্রভাব আপনার জীবনের সমস্যাগুলোকে দূর করতে পারে বা করবে। সর্বপ্রথমত আপনাদের বলবো, আপনারা কিছু দান ধ্যান করার দিকে মনোযোগী হতে পারেন। বিশেষ করে যারা জল দান যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। আর ওং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন, মহাদেবের কৃপায় কিন্তু চন্দ্রদেব বিশেষ প্রভাবিত হবে এবং আপনার জন্য সুফল আনবে। আর হচ্ছে কি, চন্দ্রদেবকে ঠিক রাখতে আপনি হালকা রঙের পোশাক পরুন, তাহলে কিন্তু অনেক বেটার ফল পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়।